নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তিনমুখী রেখার সম্বন্ধে জানাবো। হাতে দুমুখী রেখা সম্বন্ধে আমি আগে ভিডিওতে বলেছিলাম, সেই দুমুখী রেখার লিঙ্ক আমি এই ভিডিওতে দিয়ে দেবো, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আজকে বলবো হাতে তিনমুখী রেখা সম্বন্ধে। যখন কারো হাতে তিনমুখী রেখা থেকে থাকে, অর্থাৎ হাতে হৃদয় রেখা, অর্থাৎ হাতের এই রেখাটি যদি তিনমুখী থেকে থাকে, অথবা হাতের মস্তিষ্ক রেখা বা এই রেখাটি তিনমুখী থেকে থাকে, অর্থাৎ হাতের এই রেখাটি বা আয়ু রেখাটি যদি তিনমুখী থেকে থাকে, অর্থাৎ হাতে যখন তিনমুখী রেখা থেকে থাকে সেই ব্যক্তিকে তখন ভাগ্যশালী, ধনবান, কীর্তিবান এবং যশস্বী মানা হয়ে থাকে তাদের সমস্ত গুণের দ্বারা। যে কোনো রেখার অন্তে যখন অধিকতর বিভাজন হয় বা এই ধরনের তিনমুখী বিভাজন হয়, তখন ওই রেখার যে কোয়ালিটিস থাকে বা তার পারফরমেন্সন যে থাকে সেটি খুব বেশি পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। সেটি পজিটিভ এবং নেগেটিভ যে কোনো দিক দিয়ে কিন্তু হতে পারে। তবে এটি দেখতে অবশ্যই হয় যে এই রেখাটি শুভ নাকি অশুভ। যাদের হাতে এই তিনমুখী রেখা রয়েছে তারা অন্যদের তুলনায় ভিন্ন কাজ করতে দেখা যায়, অথবা এদের একের অধিক স্কিল থেকে থাকে। যদি উদাহরণ হিসেবে বলা হয়, তাহলে যদি হৃদয় রেখায় কারো তিনমুখী এই ধরনের হৃদয় রেখায় যদি তিনমুখী শাখা থেকে থাকে বা হৃদয় রেখার অন্তে গিয়ে এই ধরনের তিনমুখী শাখা থেকে থাকে, তাহলে দেখা যায় যে এই কন্ডিশনে আপনার মধ্যে একের অধিক ভাবনা চিন্তা একই সময়ে কিন্তু চলতে দেখা যাবে। এরা ইমোশনাল, অ্যাগ্রেসিভ এবং একই সাথে প্র্যাকটিক্যাল কিন্তু দেখতে পাওয়া যায়, এবং এর সাথে সাথে খুব দ্রুত এদের ভাবনা চিন্তার পরিবর্তনও কিন্তু দেখতে পাওয়া যায়। এতে একটি বিষয় ডিপেন্ড করবে যে সেই সময় যেমন পরিস্থিতি বা পরিবেশ থাকবে সেই ধরনের ভাবনা চিন্তা এদের মনের মধ্যে তখন চলতে থাকবে। তো এই জন্যই তিনমুখী রেখা অত্যন্ত মহত্বপূর্ণ হয়, কারণ এটি ব্যক্তির কোয়ালিটিকে কিন্তু বৃদ্ধি করে দেয়। পরবর্তী সময়ে প্রত্যেকটি রেখা তিনমুখী হলে কি হবে তার ডিটেলস ভিডিও আমি অবশ্যই আনবো এবং তার মধ্যে অধিক থেকে অধিক বিষয় সম্পর্কে জানাবো, এবং এই তিনমুখীর যদি কোনো নেগেটিভ বিষয়ও থেকে থাকে তাও কিন্তু সেই ভিডিওতে কভার করার আমি চেষ্টা অবশ্যই করব। কিন্তু আজকের ভিডিওতে বলবো, যদি আপনার হাতে আপনার হাতের জীবন রেখা বা আয়ু রেখাতে তিনমুখী শাখা থেকে থাকে, মস্তিষ্ক রেখায় তিনমুখী শাখা থেকে থাকে, অথবা হৃদয় রেখায় যদি তিনমুখী শাখা থেকে থাকে, তাহলে কি হবে? এই তিনটি রেখায় যদি তিনমুখী শাখা থেকে থাকে বা তিনমুখী শাখা রেখা থেকে থাকে, তাহলে এর কি প্রভাব আপনার জীবনে আসবে? তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো, আয়ু রেখা বা জীবনরেখা বা life line থেকে, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা জানি যে এই রেখাটিকে আমরা আয়ু রেখা বলে থাকি। এই আয়ু রেখা যদি শেষ অবস্থায় এসে এইভাবে সমাপ্ত হয় বা তিনমুখী রেখা দ্বারা সমাপ্ত হয়, তাহলে কি হবে? জীবনরেখা আমাদের সম্পূর্ণ লাইফের স্ট্রাকচার, আমাদের স্বাস্থ্য, আমাদের জীবনের প্রমুখ ঘটনা এবং দুর্ঘটনা, আকস্মিক বিপদ, সমস্যা, লাভ, ক্ষয়ক্ষতি এই সম্পর্কে কিন্তু দেখিয়ে থাকে। আর এই আয়ুরেখাতেই যখন তিনমুখী শাখা নির্গত হয়, তো প্রথমেই যে বিষয়টি আসবে সেটি হলো জীবনের স্টেবিলিটি কিন্তু থাকবে না। আপনি আর্থিক, মানসিক, শারীরিক সমস্ত দিকেই কিন্তু মুভমেন্ট করতে থাকবেন। এদের জীবনে দেখা যায় যে মুভমেন্ট এবং ট্রান্সফার অনেক বেশি কিন্তু হতে দেখা যায়। এই তিনমুখী শাখা লাইফে চ্যালেঞ্জ অনেক বেশি কিন্তু নিয়ে আসে। আর এই সব জাতক ও জাতিকারা শারীরিক রূপে অনেক বেশি মজবুত হওয়ার সাথে সাথে ধীরে ধীরে এরা মানসিক রূপেও অনেক বেশি মজবুত হয়ে পড়ে। যে কোনো পরিস্থিতি এদের সামনে আসুক, এরা কিন্তু সেটাকে ম্যানেজ করে নেয়, সামলে নেয়। এবং এদের ওল্ড এজ অবশ্যই কিছুটা কনফিউশনে কাটে এদের স্থিতি নিয়ে। অনেক সময় এদের বৃদ্ধ বয়সে একের অধিক রেসিডেন্সও দেখতে পাওয়া যায় এবং যাত্রার পর যাত্রা এদের কিন্তু হতে দেখা যায়। এরা আধ্যাত্মিক হয়ে থাকেন এবং দান ধ্যানও করে থাকেন, এটি দেখা গেছে যাদের হাতে তিনমুখী শাখা রেখা থাকে। এদের কোনো কিছু ডিসিশান নেওয়ার আগে অবশ্যই শান্ত মস্তিষ্কে কিন্তু ডিসিশান নেওয়া উচিত, ভেবে চিন্তে ডিসিশান নেওয়া উচিত, তবেই কিন্তু এরা জীবনে সফলতা প্রাপ্তির পথ পাবে। এবার বলবো দ্বিতীয় রেখা বা হাতের মস্তিষ্ক রেখা সম্পর্কে। হাতের এই রেখাটিকে আয়ুরেখার সাথে অ্যাটাচড হয়ে অনেকের হাতে শুরু হয় বা অনেকের হাতে আয়ুরেখা থেকে ছেড়েও শুরু হয়। এই জায়গায় যে রেখাটি থেকে থাকে এই রেখাটিকে কিন্তু মস্তিষ্ক রেখা বা mind line বা হেডলাইন বা ব্রেন লাইন বা শিরোরেখা বলা হয়ে থাকে। এই শিরোরেখার শেষ বা অন্তে বা শেষে এসে যদি এই ধরনের তিনমুখী শাখা নির্ণয় করে তাহলে কী হবে? মস্তিষ্ক রেখা আমাদের বুদ্ধিমত্তা, আমাদের নির্ণয় নেওয়ার ক্ষমতা, চিন্তা ভাবনার যোগ্যতা, জ্ঞান, ইন্টেলিজেন্স এই সমস্ত কিছুকে কিন্তু দেখিয়ে থাকে। যাদের হাতে এই মস্তিষ্ক রেখায় তিনমুখী শাখা উৎপন্ন হয়ে যায়, এদের মধ্যে প্র্যাকটিক্যাল, ইমাজিনেশন স্কিল এবং বিজনেস স্কিল একই সাথে কিন্তু চলে আসে। এরা সাম, দাম, দণ্ড, ভেদ এই চার প্রকার যে কোনোভাবে নিজের কিন্তু কাজ করে নিতে এরা সক্ষম হয়। তাতে সেটা শর্টকাট টেকনিকেই হোক বা স্টেপ বাই স্টেপ টেকনিকেই হোক বা যে কোনো কাউকে তেলিয়েই হোক, এরা কিন্তু নিজের কাজ করতে মাহির ব্যক্তিত্ব হয়ে থাকে।
এরা লজিক বা চিট বা যে কোনো পদ্ধতির দ্বারা নিজের কাজ কিন্তু বানাতে সক্ষম হয়। তাই এটি শুভভাবে বানাতে সক্ষম হয় অশুভ, অর্থাৎ এটি শুভ ফলদায়ী না অশুভ ফলদায়ী তা কিন্তু ডিপেন্ড করে হাতের অন্যান্য শুভ অশুভত্বের উপর। নর্মালি এরা একটু চতুর, চালাক, বুদ্ধিমান ব্যক্তিত্ব হয়ে থাকেন। তবে এদের অতিরিক্ত চতুরতা করা থেকে এদেরকে সচেতন থাকতে হবে। এদের অতিরিক্ত চতুরতা এদের রাহুর নেগেটিভিটিকে বৃদ্ধি পাবে এবং জীবনে অনেক বেশি কিন্তু স্ট্রাগল এবং সংঘর্ষ, বিপদ কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই এদেরকে অতিরিক্ত চতুরতা থেকে সাবধান বা সচেতন থাকা উচিত। এবার বলবো হাতের তৃতীয় যে রেখাটি, অর্থাৎ হাতের এই হৃদয় রেখা, হাতের এই জায়গা থেকে শুরু হয়ে একেবারে যে কোনো জায়গায় গিয়ে সমাপ্ত হতে পারে। কারো হাতে শনি পর্বতে সমাপ্ত হয়, কারো হাতে বৃহস্পতি পর্বতে সমাপ্ত হয়। এইভাবে যদি হাতের এই হৃদয় রেখাটি যদি শেষে গিয়ে এইভাবে তিনমুখী শাখা বা ত্রিশূল টাইপের যদি চিহ্ন গঠন করে তাহলে কি হবে? হৃদয় রেখা কি হয়? হৃদয় রেখা আমাদের ভাবনাকে, আমাদের ইমোশনকে, আমাদের ফিলিংসকে, আমাদের সেন্টিমেন্টকে কিন্তু ইন্ডিকেশন করে থাকে। এটিকে অনেকে স্বাস্থ্য রেখাও বলে বলে থাকেন, কারণ আপনার ভাবনা চিন্তা আপনার কিন্তু মানসিক স্বাস্থ্যকে অনেকাংশে নির্ধারিত করে থাকে। যখন কোনো ব্যক্তির হাতে হৃদয় রেখায় এই ধরনের তিনমুখী বা ত্রিশূল আকৃতি উৎপন্ন হবে, তখন এটি দেখা যায় যে এই সব ব্যক্তিদের স্বভাবের কিন্তু নিশ্চয়তা দেখতে পাওয়া যায় না। কখনো এই রেখাটি অনেক বেশি ভাবুক স্বভাবের ব্যক্তিকে করে তুলবে, সে এতটাই হেল্প করে দেবে বা এতটাই সাহায্য প্রবণতা থাকবে তার মধ্যে যে সামনে থাকা ব্যক্তিও অবাক হয়ে যাবেন সেই মুহূর্তে যে এ এতটা হেল্প কিভাবে করতে পারে। আবার কখনো এরা এতটাই প্র্যাকটিক্যাল, এতটাই লজিক্যাল হয়ে যাবেন যে সামনের ব্যক্তিকে এরা চিনতেই পারবেন না। আবার কখনো এতটাই এদের মধ্যে অ্যাগ্রেশন চলে আসবে যে বলারই নয়। এতে অপর ব্যক্তিরা এদের স্বভাব ঠিকঠাকভাবে জাজ করতে সক্ষম হবেন না। এরা নিজের মুড অনুযায়ী কাজ করতে বা সক্ষম হয় বা এরা নিজের মুড অনুযায়ী কাজ করে থাকে। এদের মধ্যে প্রমিনেন্ট বা কনস্ট্যান্ট একই রকমের ইমোশন কিন্তু থাকে না। এরা যদি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে সমর্থ হয় তো এরা কিন্তু অনেক বেশি প্রোগ্রেস করতে সমর্থ হবে। তাই হাতের এই ত্রিশূল আকৃতি বা তিনমুখী যে শাখা, এটি একদিকে নেগেটিভ রেসপন্স দেয়, আবার একদিকে পজিটিভ রেসপন্স দেয়, সেটা আমরা দেখতে পেলাম। কিন্তু এটির বেশ কিছু শর্ত আপনারা যদি মানতে সক্ষম হন, এটি আপনাদের জীবনে অবশ্যই বড় ধরনের প্রোগ্রেস কিন্তু দেবে। তাই আজ পর্যন্ত আমি এমন কোনো ব্যক্তিকে দেখিনি বা এমন কোনো ব্যক্তির হাত দেখিনি যাদের হাতে কিন্তু এই হাতের একই সাথে হাতের আয়ুরেখা, হাতের শিরোরেখা এবং হাতের হৃদয় রেখায় একই সাথে ত্রিশূল রয়েছে। কিন্তু হস্তরেখা শাস্ত্রে বলা হয়েছে যে এমন যদি হয় যে কারো হাতে এই তিনটি রেখাতেই যদি ত্রিশূল চিহ্ন গঠিত হয়, তাহলে বুঝতে হবে যে এই সব জাতক বা জাতিকারা পূর্বজন্মের কোনো বৃহৎ কাজ পেন্ডিং রেখে এসেছেন এবং এই জন্মে সেই কাজ পূর্ণ হওয়ার সাথে সাথে এদের কিন্তু মুক্তি লাভ হবে। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা তিনমুখী রেখা সম্পর্কে। আজকে আপনাদের বেসিক নলেজ দেওয়া হলো এই বিষয়ের। পরবর্তী সময়ে সেপারেট ভিডিওতে আমি ডিটেলস অ্যানালাইজ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে রাখুন হস্তরেখা এবং জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। তো বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন।